সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা। তো আমরা ত্রিকোণমিতি সেভেন পয়েন্ট টু করতেছিলাম। আগে আমাদের বেসিক ক্লাসগুলো হয়ে গেছে, ম্যাথেরও একটা ক্লাস হয়েছে লেকচার টু, আজকে লেকচার থ্রি। তো আমি যেই বইটা ফলো করতেছিলাম তোমাদেরকে বলেছি, আমি হচ্ছে রূপন্তী প্রকাশনী বইটা সিরিয়াল ওয়াইজ করতেছি। এর পরবর্তীতে একই চ্যাপ্টারের কেতাবুদ্দিন এবং অক্ষরপত্রে সলভ দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করতেছি রূপন্তী প্রকাশনী বই থেকে সিরিয়াল ওয়াইজ ম্যাথ। আমাদের পরের আজকে যে ম্যাথটা, এটা হচ্ছে রূপন্তী প্রকাশনী বইয়ের চারের চার নাম্বার অঙ্ক, ম্যাথ নাম্বার চারের চার। আচ্ছা, অঙ্কটা হচ্ছে এরকম যে tan x plus tan two x plus tan three x equals to zero. তো ভালো করে খেয়াল করো, আবার বলতেছি, অঙ্কটা হচ্ছে tan x plus tan two x plus tan three x equals to zero. তো এটাকে আমরা এমন করে লিখতে পারি, দেখো এখানে এই যে থ্রি এক্স, এই থ্রি এক্সটাকে ভাঙলে কিন্তু টু এক্স প্লাস এক্স লিখতে পারি, টু এক্স প্লাস এক্স লিখতে পারি। কেন? টু এক্স টু এক্স এবং হচ্ছে এক্স এখানে দেওয়া আছে। তো আমরা চেষ্টা করবো সবসময় বড়টাকে ভেঙে বড়টাকে ভেঙে ছোট দুইটার মতো করে কনভার্ট করে নেব। যদিও এই ছোট দুইটা আবার প্রশ্নের মধ্যে দেওয়া থাকে, প্রশ্ন যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু আবার হবে না। হ্যাঁ, তো এখানে যেহেতু থ্রি এক্স এর ভ্যালুটাকে ভাঙলে টু এক্স আর এক্স হয়, তাই এটাকে ভেঙে ফেলবো, কারণ টেন টু এক্স আর টেন এক্স এর ভ্যালুটা প্রশ্নে দেওয়া আছে। তো লিখতে পারি tan x tan x plus tan two x plus tan x plus two x equals to zero. এবার লিখতে পারি tan x plus tan two x plus, এখানে কার সূত্র পড়ে? tan a plus b সূত্র। সূত্রটা হচ্ছে tan a plus tan b, that means tan x plus tan two x divided by one minus tan x tan two x equals to zero. আচ্ছা, এবার এই জায়গাতে আবার দেখো, ফলো করে দেখো, tan x plus tan two x এইটা এবং এইটা হচ্ছে এইটা, এইটা আবার কমন যায়। আবার বলতেছি tan x plus tan two x plus tan x plus tan two x divided by one minus tan x tan two x, এই দুটা রাশি থেকে উপরের রাশিটা কিন্তু কমন যায়।
তাহলে কমন নিলে এখানে হবে tan x plus tan two x, common নিয়ে নিলাম। কমন নিলে এখানে হবে ওয়ান, এই যে এখান থেকে এটা চলে গেলে এখানে হবে ওয়ান, আর এইখানে হবে one divided by one minus tan x tan two x equals to zero. এখন স্বভাবতই আমাদের দুটো উৎপাদক এখানে, এইটা একটা এবং এইটা একটা, তাহলে হয় এইটা ইকুয়ালস টু জিরো অথবা এইটা ইকুয়ালস টু জিরো। তো লিখতে পারি যে এই পাশটাতে লিখছি, দেখো, হয় tan x plus tan two x equals to zero. এখানে আবার ফলো করে দেখো, এমন করে লিখতে পারি tan x plus tan two x, tan two এক্সের সূত্র কি আমরা জানি ফার্স্ট পেপার ত্রিকোণমিতি অনুসারে two tan x divided by one minus tan square x equals to zero. এবার এখানে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার extra লসাগু, এটা লসাগু নিলাম, তাহলে এটার সাথে যদি এটা গুণ করি কত হবে one minus one minus tan square x one minus tan square x. আচ্ছা, এটাকে one minus tan square x এই ফরম্যাটে না নিয়ে এটাকে আরেকটা ফরম্যাটে করলে আরেকটু সহজ হবে। এটাকে এইভাবে করি, এইভাবে করি, একটা কাজ করি, এটাকে tan x plus tan two এক্সটাকে রাখি ইকুয়ালস টু, এক কাজ করি দুই পক্ষকেই one minus tan x tan two x দ্বারা ভাগ করে দিই, তাহলে একটু সুবিধা হবে কাজ করতে। চিন্তা করো যে এই রাশিটার নিচেও one minus tan x tan two x দ্বারা ভাগ করলাম এবং এই জিরোর নিচেও ভাগ করলাম। তো জিরোর নিচেও যদি আমি এইটা দিয়ে ভাগ করতাম তাহলে ফলাফল কিন্তু কি হতো, ফলাফল কিন্তু জিরোই হইতো। আমি আবার বলতেছি, এই রাশিটার নিচে ভাগ করলাম one minus tan x tan two x দ্বারা এবং শূন্যর নিচেও one minus tan x tan two x আছে, তাহলে কি হলো, এই এই দিকটা কিন্তু জিরোই থাকলো। কিন্তু এতে সুবিধা কি হলো, এটা কার সূত্র, এটা হয়ে গেছে ট্যান এ প্লাস বি সূত্র, tan A plus tan B divide by one minus tan A tan B. তাহলে লিখতে পারি tan x plus two x equals to zero. তাহলে ফলাফল পেলাম tan three x equals to zero, tan three x equals to zero. তো tan three x equals to zero এইটা পেলাম। এখন এইটা এখান থেকে এই দিকটা ফলো করো, এই দিকটা দেখো, এখানে এটা মুছে দিচ্ছি, tan three x equals to zero, তাহলে লিখতে পারি যে tan three x equals to zero তো আমরা জানি tan theta equals to zero কখন হয়? Tan theta equals to zero ঠিক তখনই হবে যখন ফলাফলটা হবে ট্যান এন পাই, কারণ sine theta equals to zero হলে sine n pi, sine theta equals to zero R tan theta equals to zero কিন্তু ফর্মুলাটা একই ফর্মুলা। আচ্ছা, তো এদিকটা একটু মুছে দিচ্ছি আরেকটা লাইন, এটা দরকার নেই। এবার এখানে লিখতে পারি যে tan three x equals to tan n pi, সুতরাং থিটার মান হচ্ছে এখানে থ্রি এক্স আর ভ্যালু হচ্ছে এখানে এন পাই, সুতরাং three x equals to n pi, যেখানে n is belongs to Z, যেখানে n is belongs to Z. এবার তাহলে এক্স এর ভ্যালুটা কত? এক্স এর ভ্যালু হচ্ছে n pi by three, n pi by three. তো এটা হচ্ছে আমার একটা সলিউশন, এই অঙ্কের একটা সলিউশন হচ্ছে এইটা, x equals to n pi by three, যেখানে এন এর ভ্যালুটা এন এর ভ্যালুটা is belongs to Z, মানে এন এর ভ্যালুটা যেই কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। আচ্ছা, তো এবার এবার এই অংশটা কিন্তু সলভ করে ফেললাম, এই যে অংশটা tan x plus tan two x এর সলিউশনটা সলভ করে ফেললাম, x equals to n pi by three. বাকি আছে আমাদের এই অংশ, এবার এই অংশটা সলভ করা শুরু করব। তো দেখো, অথবা এই অংশটা ছিল ওয়ান প্লাস, এটা আবার লিখতেছি one minus tan x tan two x equals to zero. তাহলে লিখতে পারি লসাগু নেই, লসাগু নিলে এখানে কত হবে one minus tan x tan two x, এখানে হবে one minus tan x tan two x, আর হচ্ছে যে প্লাস ওয়ান প্লাস ওয়ান আর ইকুয়ালস টু জিরো। এবার এইটার সাথে এটাকে গুণ করে দাও, গুণ করলে এটার সাথে এটাকে গুণ করলে এই পাশটা জিরো, এইটার সাথে যদি এটাকে গুণ করি এই পাশটা জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টু। লিখতে পারি two minus tan x tan two x equals to zero, two minus tan x tan two x equals to zero. Okay, তো এবার এইটাকে নিয়ে আসতেছি এখানে, দেখো এখানে খেয়াল করো টু আছে, তাহলে two minus tan x, tan এক্সটাকে রাখলাম tan two x, tan two এক্সের সূত্রটা কি? ট্যান টু এক্সের সূত্র হচ্ছে two tan x divided by one minus tan square x equals to zero. First হলো ট্রিগোনোমেট্রি, ট্রিগোনোমেট্রি হ্যাঁ। তো এইবার এখানে two minus two tan x আর ট্যান এক্স গুণ করলে হবে two tan square x divided by one minus tan square x equals to zero. আচ্ছা, এই পাশটা মুছে দিচ্ছি, এই পাশটার কাজ নেই। এখানে এটা লসাগু নিতে পারি, one minus tan square x, এটার সাথে টু দ্বারা গুণ করলাম, তাহলে two minus two tan square x minus two tan square x equals to zero. এটার সাথে এটাকে গুণ করে দিলে এটা জিরো হয়ে যাবে, two minus four tan square x equals to zero. এইবার two equals to four tan square x লিখতে পারি, আবার লিখতে পারি tan square x equals to two by four equals to one by two. সুতরাং tan x equals to plus minus one by root two, plus minus one by root two. তো এবার এই পাশটা খেয়াল করো। আচ্ছা, এই পাশটা, আচ্ছা এইটা মুছে দিচ্ছি। এখন এখানে পেলাম tan x equals to plus minus one by root two. আচ্ছা, tan কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এটাকে আমরা জানি? আমরা কিন্তু এটা জানি না। tan কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু এটা আমরা জানি না। তো আমরা ধরে নিচ্ছি, এখানে লিখি ধরি tan alpha, মানে tan আলফার মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে আলফা ইকুয়ালস টু কত হবে? আলফা ইকুয়ালস টু হবে tan inverse one by root two, tan inverse one by root two. আচ্ছা, তাহলে এখানে লিখতে পারি tan x equals to plus minus tan alpha. কেন? কারণ tan কত ডিগ্রির মান actually one by root two তা তো আর জানি না, এই জন্য লিখলাম one by root two equals to tan alpha. এই যেখানে লিখলাম tan alpha equals to one by root two. আচ্ছা, এবার এখানে লিখতে পারি tan x equals to tan plus minus alpha. এটা কেন লিখতে পারি? এটা লিখতে পারি এই জন্য যে tan plus theta মানে হচ্ছে plus tan theta, positive tan theta, আর যদি tan minus theta হয় ফলাফল হবে minus tan theta, minus tan theta. তো দুইটাকে একসাথে করলে কত হবে? Plus minus tan theta.
একই, ঠিক একই case, tan plus minus alpha মানে হচ্ছে প্লাস মাইনাস ট্যান আলফা। আচ্ছা, তো এবার খেয়াল করো আমাদের সূত্র কি ছিল? আমাদের সূত্রটা ছিল এমন যে ট্যান থিটা ইকুয়ালস টু একটা positive value equals to tan alpha যদি হয়, তাহলে theta equals to n pi plus alpha. মনে করে দেখো লেকচার ওয়ানে আমাদের এই ফর্মুলা ছিল tan theta equals to k equals to tan alpha হলে ট্যান আলফা হলে theta equals to n pi plus alpha, theta equals to n pi plus alpha. তাহলে এখানে থিটা বলতে কত আছে? থিটা বলতে আছে হচ্ছে এক্স। লিখতে পারি x equals to n pi plus alpha. Alpha বলতে কত আছে? Plus minus alpha. Alpha বলতে আছে প্লাস মাইনাস আলফা। এটা মুছে দিচ্ছি। এখানে এনটা আবার কার মানের সমান? এন হচ্ছে is belongs to Z, n যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। তাহলে অঙ্কের ফলাফলটা কেমন হবে? এন পাই প্লাস দিয়ে প্লাস মাইনাসে গুণ করলে হবে plus minus alpha, plus minus alpha. এখন এখানে আবার লিখতে পারি x equals to n pi plus minus আলফার ভ্যালুটা আবার কত? Tan inverse one by root over two. তো এটা হচ্ছে আমাদের অঙ্কের আরেকটা সলিউশন, এটা হচ্ছে আমাদের অঙ্কের আরেকটা সলিউশন, একটা সলিউশন। তো অঙ্কের দুটা পার্ট ছিল, প্রথম পার্টের অ্যান্সার হচ্ছে x equals to n pi by three, এটা একটা অ্যান্সার। আর এটা হচ্ছে আরেকটা পার্ট ছিল এই পাশে, সেই পার্টের অ্যান্সার হচ্ছে এত। দুটো অ্যান্সার লিখবে তোমরা। আশা করি সবাই এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো সাইন থিটার অঙ্ক করেছিলাম, কস থিটার অঙ্ক করেছিলাম, এবার যেটা করেছি সেটা হচ্ছে ট্যান থিটার অঙ্ক। ট্যান থিটার অঙ্ক এর আগে আমরা করিনি, মানে এই ফর্মুলাটা হয়তো বা করা হয় নাই। আচ্ছা, এবার যেটা আছে সিরিয়াল ওয়াইজ ম্যাথ নাম্বার চারের ম্যাথ নাম্বার চারের পাঁচ number, tan x plus tan two x, tan x plus tan two x plus tan three x equals to tan x tan x tan two x tan three x। আচ্ছা, তো এই অঙ্কগুলো আসলে যে কোনোভাবেই করা যেতে পারে, এগুলো করার অনেকগুলো প্যাটার্ন আছে। আমি একটা দেখাচ্ছি, দেখো তুমি খেয়াল করে দেখবা যে সব জায়গাতে অঙ্কগুলোর দুই পাশে একই রকম ভ্যালু। এ দেখো x two x three x x two x three x. তো তুমি তোমার মন মতো ইচ্ছা মতো যেই কোনো একটাকে ডান পাশে নিয়ে যাবে, এটা তোমার ইচ্ছা মতো। তো আমি এই পাশেরটাকে নিচ্ছি, তুমি ট্যান এক্সটাকে ওই পাশে নিলেও হইতো, ট্যান টু এক্সটাকে ওই পাশে নিলেও হইতো, কোনো সমস্যা ছিল না। তো আমি একটা নিচ্ছি, Tan x plus tan two x equals to minus tan three x plus tan x tan two x tan three x. আচ্ছা, এটা মুছে দিচ্ছি। এবার এখান থেকে কিন্তু আলটিমেটলি ট্যান থ্রি এক্সটা কমন যায়, তাহলে ট্যান থ্রি এক্সটা কমন নিয়ে ফেলি, minus one plus tan x tan two x. এবার এবার এখান থেকে একটা মাইনাস কমন নিব, কারণ মাইনাস কমন নিলে এখানে এখান থেকে যদি একটা মাইনাস কমন নিই তাহলে কি সুবিধা হবে, এখানে হয়ে যাবে one minus one minus tan A tan B. এইটা এইটাকে যদি আবার এটার নিচে ফালাই ফেলতে পারি তাহলে কিন্তু আবার কার সূত্র পড়বে, ট্যান এ প্লাস বি সূত্র পড়বে। তো এখানে একটা মাইনাস কমন নিয়ে নিলাম, এখান থেকে লিখতে পারি tan three x one minus tan x tan two x, আর এখানে যা ছিল তাই লিখবো tan x plus tan two x. এবার এইটাকে এইটার নিচে পাঠিয়ে দিব, তাহলে tan x plus tan two x divided by one minus tan x tan two x equals to minus tan three x, minus tan three x. আচ্ছা, এবার এখানে লিখতে পারি এইটা আবার কার ফর্মুলা, এটা হচ্ছে আবার ট্যান এ প্লাস বি এর formula, tan A plus B এর ফর্মুলা। তাহলে লিখতে পারি tan x plus two x equals to minus tan three x. তাহলে এখানে কত হলো, এই পাশেও ট্যান থ্রি এক্স, এই পাশেও কত ট্যান থ্রি এক্স। আচ্ছা, এটাকে এই পাশে পাঠিয়ে দিলে two tan three x equals to zero. এই যে মাইনাস ট্যান থ্রি এক্সটাকে এই পাশে পাঠিয়ে দিলে দুটো ট্যান ট্যান থ্রি এক্স হবে, তাহলে ট্যান থ্রি এক্স আর ট্যান থ্রি এক্স যোগ করলে কত হবে টু ট্যান থ্রি এক্স। তাহলে এইবার এখানে লিখতে পারি টুটাকে ভাগ করে দাও, tan three x equals to zero. তাহলে আবারও আগের ফর্মুলা হয়ে গেল tan theta equals to zero. Tan theta equals to zero মানে হচ্ছে আমাদের কার সূত্র, সাইনের সেই সূত্রটা, sine theta equals to zero হলে কত হয় sine n pi, tan theta equals to zero হলেও কত হবে ট্যান এন পাই। তাহলে লিখতে পারি tan three x equals to zero equals to tan n pi. আচ্ছা, এবার এখানে লিখতে পারি tan three x equals to tan n pi, যেখানে n is belongs to Z, Three x equals to n pi, x equals to n pi by three, যেখানে n is belongs to Z. তো এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সলভ, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সলভ। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু আগের ফর্মুলার সাথে মোটামুটি প্রায় অনেকটা কানেক্টেড। আমি আবারও বলে দিচ্ছি শুরু থেকে, অঙ্ক তোমরা চেক আউট করবা যে এখানে বাম পাশে এবং ডান পাশে সব একই রকম ভ্যালু আছে কিনা, x two x three x, x two x three x. তো তুমি যে কোনো একটা ওই পাশে নিলে অঙ্ক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখানে ট্যান থ্রি এক্স নিলাম, তুমি চাইলে ট্যান এক্স নিতে পারতা, ট্যান এক্স নিয়ে তুমি ট্যান এক্স কমন নিতে পারতা, নিলেও একই রকম ফলাফলই আসতো। ট্যান টু এক্স নিলেও একই রকম ফলাফল আসতো, ঠিক আছে? আশা করি তোমরা এই ধরনের যে কোনো অঙ্ক সলভ করতে পারবে। তো পরেরটা চলে যাচ্ছি চারের ছয় নম্বর অঙ্ক, ম্যাথ নাম্বার চারের ছয়। ট্যান থিটার এবং কট থিটা প্রায় একই রকম অঙ্ক এগুলো, পরীক্ষাতে এগুলো খুব আসে। আচ্ছা, তো চারের ছয় নম্বর অঙ্কটা হচ্ছে এরকম, tan theta tan two theta equals to one, খুবই কমন একটা অঙ্ক। তো এটাকে আবার অনেকভাবে সলভ করতে করা যায়, দুই রকমভাবে আমি করে দেখাবো ইনশাল্লাহ। দেখো এখানে ট্যান থিটাটাকে স্যার রাখলাম, ট্যান টু থিটা এটাকে লিখতে পারি two tan theta divided by one minus tan square theta equals to one. আমি আবার বলতেছি, ট্যান থিটা রাখলাম, ট্যান টু থিটার সূত্র ফার্স্ট ওভার ত্রিকোণমিতির সূত্র, two tan theta divided by one minus one minus tan square theta. আচ্ছা, এখানে একটু সিম্পল ক্যালকুলেশন করব, one minus tan square theta আর এখানে two tan square theta, two tan square theta equals to one, equals to one. আচ্ছা, এখানে লিখতে পারি two two tan square theta equals to one minus tan square theta. তাহলে এই ট্যান স্কোয়ার থিটাকে যদি এখানে পাঠাই দিই তাহলে কত হবে, three tan square theta equals to one. এখানে দুইটা ট্যান স্কোয়ার থিটা, এখানে একটা ট্যান স্কোয়ার থিটা, এই পাশে আসলে three tan square theta equals to one. এই ওয়ানটা কিন্তু রেখে দিয়েছিলাম। তাহলে এখানে tan square theta equals to one by three, তাহলে tan theta equals to plus minus one by root three. আচ্ছা, তো এইটা এখানে আবার কত লিখতে পারি, লিখতে পারি tan theta equals to plus minus plus minus tan theta equals to plus minus one by root three. Tan কত ডিগ্রি মান one by root three? Tan tan হচ্ছে থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, এটাকে আবার এমন করে লেখা যায় tan theta equals to Tan plus minus pi by six, plus minus pi by six, এভাবে লেখা যায়। তাহলে এটা কার সূত্র হলো? Tan theta equals to tan alpha, আলফার মানটা হচ্ছে এত, এটা হচ্ছে আলফা। তাহলে theta equals to n pi plus plus minus pi by six লিখতে পারি। Theta equals to n pi plus plus দিয়ে প্লাস মাইনাসে গুণ করলে প্লাস প্লাস হবে এবং মাইনাস হবে পাই বাই সিক্স, যেখানে n is belongs to Z. এটা একটা অঙ্কের অ্যান্সার, এটা হচ্ছে একটা অ্যান্সার। আচ্ছা, এটাকে আবার এইভাবে লিখতে পারতাম, এই পাশটা বাদ দিলাম, এইটা কিন্তু একটা অঙ্কের অ্যান্সার পেয়ে গেলাম, একটা পার্ট এমন হতে পারতো একটা অ্যান্সার। আবার এই অঙ্কের অ্যান্সারটা এমনও হতে পারতো, এখানে লেখা আছে tan theta equals to plus minus tan pi by six. তাহলে তুমি একবার ধনাত্মক নাও, ধনাত্মক নিলাম, ধনাত্মক নিয়ে ধনাত্মক নিলে tan theta equals to tan pi by six, তাহলে অঙ্কের অ্যান্সার হবে theta equals to n pi plus, এই যে এন পাই প্লাস আলফা, এখানে আলফা বলতে কত আছে পাই বাই সিক্স, তাহলে n pi plus pi by six, যেখানে n is belongs to Z. এইটা একটা অ্যান্সার। এবার নেগেটিভ নিলাম, এবার যদি নেগেটিভ নেই তাহলে আবার এমন হবে, নেগেটিভটা নিচ্ছি, নেগেটিভ, তাহলে হবে tan theta equals to minus pi by six equals to minus tan pi by six. তো আমরা এইটাকে আবার কেমন লিখতে পারতাম, tan pi minus pi by six, pi minus pi by six. আচ্ছা, আমি আবার বলতেছি, ট্যান থিটাকে লিখতে পারতাম মাইনাস ট্যান পাই বাই সিক্সকে pi minus pi by six. কেন? কোয়াড্রেন্ট অনুযায়ী পাইয়ের জন্য ট্যানের কোনো পরিবর্তন নাই, আর পাই থেকে বিয়োগ করলে সে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ে, তাহলে tan pi minus pi by six লেখা যেই কথা, minus tan pi by six লেখা একই কথা। তাহলে এখানে ট্যান থিটার ভ্যালুটা আসবে ট্যান সিক্স পাই থেকে পাই বিয়োগ করলে হবে ফাইভ পাই বাই সিক্স, তাহলে tan theta equals to tan alpha, এখানে আলফাটা হচ্ছে ফাইভ পাই বাই সিক্স, তাহলে theta equals to n pi plus alpha, that means five pi by six, five pi by six, যেখানে n is belongs to Z. তাহলে অঙ্কের অ্যান্সার হয়তো দুইটা, থিটা ইকুয়ালস টু এইটা একটা অ্যান্সার, এইটা একটা answer, n pi plus pi by six comma n pi plus five pi by six, এটা হয়তো আমাদের অঙ্কের অ্যান্সার।
আচ্ছা, আমি মার্ক করে দিচ্ছি। আমি আবারও বলতেছি, এই অঙ্কটার সমাধান দুই রকমভাবে হইতে পারতো। এই অঙ্কটার সমাধান দুই রকমভাবে হইতে পারতো। এইটাই এইটা দিয়ে তুমি চাইলে এইটাও লিখতে পারতা, কোনো সমস্যা নেই। এইটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এবার এই অঙ্কটাকে, এটা তো একই অঙ্কের সব দুটা পেলাম, কিন্তু নিয়মটা ছিল এইরকম। কিন্তু এবার এই নিয়ম না করে এবার অন্য একটা নিয়মে অঙ্কটা করবো। মুছে দিচ্ছি। এবার আমরা এখানে শুরুতে আগের অঙ্কতে কি করেছিলাম, ট্যান টু থিটার জায়গায় একটা ফর্মুলা বসিয়েছিলাম, সেটা হচ্ছে two tan theta divided by one minus tan square theta. কিন্তু এবার আর এই ফর্মুলাটা বসাবো না। এবার এটা না বসিয়ে এভাবে লিখতে পারি sine theta divided by cos theta, এখানে লিখতে পারি sine two theta divided by cos two theta equals to one. তাহলে সাইন থিটা আর এখানে আছে হচ্ছে sine two theta equals to cos theta, এখানে হচ্ছে কস টু থিটা। এখন সূত্র মেলানোর জন্য এটা লিখতে পারি cos theta cos two theta minus sine theta sine two theta equals to zero. এটাকে এপাশে বিয়োগ করে দিলাম, তো বিয়োগ করলে ফলাফল কত হবে? জিরোই হবে। কিন্তু এটা তাহলে কার সূত্র পড়ে গেল? দেখো তো, এটা ত্রিকোণমিতির সূত্র পড়ে গেল না, cos a plus b সূত্র, cos theta cos মানে cos a cos b minus sine a sine b, কার সূত্র? cos a plus b এর সূত্র। তো লিখতে পারি cos theta plus two theta equals to zero, cos a plus b সূত্র। এটা হচ্ছে cos three theta equals to zero. আচ্ছা, আমরা ফর্মুলা শিখেছিলাম cos theta equals to zero মানে হচ্ছে cos two n plus one into pi by two। আমাদের লেকচার নাম্বার ওয়ানে আমরা এই ফর্মুলাটা শিখেছিলাম। cos theta equals to zero হলে ফর্মুলা হবে cos two n plus one into pi by two। আর যদি sin theta equals to zero হইতো তাহলে সূত্র হইতো sin theta equals to zero equals to sin n pi। তাহলে এখানে cos theta, এটা হচ্ছে theta equals to zero, cos two n plus one into pi by two। তাহলে এখানে লিখতে পারি cos three theta equals to cos two n plus one into pi by two। আচ্ছা, দুই পাশ থেকে cos বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলে three theta equals to two n plus one into pi by two, যেখানে এন এর ভ্যালুটা is belongs to Z. তাহলে শুধু থিটা ভ্যালুটা কত? থিটা হবে two n plus one into divided by pi divided by six, যেখানে এন এর ভ্যালুটা is belongs to Z. তো এটাও এই অঙ্কের সমাধান, কোনো সমস্যা নাই, এটাও হইতে পারতো সমাধান, শুধু এতটুকুই যথেষ্ট।
তো এই অঙ্কটা একটু ঝামেলাপূর্ণ অঙ্ক, তাই এটা যতগুলো কেস হওয়া সম্ভব সবগুলো কেসই তোমাকে করে দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো। তো আজকে লেকচার থ্রি এতটুকুই থাকবে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে বাকি অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।